এতদিন ধরে সমস্যা রয়ে গেছে, সমস্যার সমাধান করা যায়নি। তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার এগারো সালে ক্ষমতায় এসেছে, দু হাজার এগারো সাল থেকে দু হাজার পঁচিশ সাল পাড়ার সমস্যার সমাধান হলো না, ভোটের আগে সমস্যার সমাধান হবে? আসলে ভোটের আগে এই টাকাগুলো হচ্ছে তৃণমূল কংগ্রেসের নেতাদের পকেট ভরানোর বন্দোবস্ত। এই যে আগে দেখবেন বুথ খরচ দিত না রাজনৈতিক দলগুলো, বিভিন্ন রাজনৈতিক দল বিভিন্নভাবে বুথ খরচ আদায় করে। কি কোন রাজনৈতিক দল পাড়ায় একটা চাঁদা তুলে, কোন রাজনৈতিক দল যারা ইলেকট্রাল বন্ডের টাকা পায়, যেমন তৃণমূল কংগ্রেস সেকেন্ড সর্বোচ্চ ইলেকট্রাল বন্ডের টাকা পেয়েছে, ওরা ওই বুথ খরচ হিসেবে পাঠিয়ে দিত। এখন সরকারি টাকা জনগণের করের টাকায় বুথ খরচ হিসেবে ঘুরপথে পাঠানোর বন্দোবস্ত। দেখুন, একদিকে বলছেন সুপ্রিম কোর্টের সামনে গিয়ে আমাদের দিয়ে দেওয়ার মতো, এরিয়ার দিয়ে দেওয়ার মতো উপযুক্ত টাকা নেই, অপরদিকে আপনি তার কয়েকদিন পরেই বলছেন আট হাজার কোটি টাকা খরচা করার মতো প্রকল্প গ্রহণ করছেন। দুটো তো একসঙ্গে সত্য হতে পারে না। আইদার আগের কথাটা সত্য যে হ্যাঁ টাকা নেই, দ্বিতীয় না হলে এইটা সত্য যে টাকা আছে, আপনি টাকা বন্দোবস্ত করতে পারেন, থাকুক বা না থাকুক, আট হাজার কোটি টাকার বন্দোবস্ত করতে পারেন। তাহলে আট হাজার কোটি টাকার বন্দোবস্ত একুশে জুলাই থেকে হতে পারে মঞ্চ থেকে, আর কর্মচারীদের এতদিনের বকেয়া দিয়ে সেটা দিতে পারা যায় না কেন?
তৃণমূলের দাবি কিন্তু।
শুধু তাই না, আমি বলি সুপ্রিম কোর্ট তো বলেই দিয়েছে টেন্টেড ক্যান্ডিডেটের কাছ থেকে টাকা ফেরত নাও, কেন নিচ্ছেন না?